ওরা যদি এখানে আমাদেরকে গুলি করে মারে আরে ভাই গুলি কি গুলি তো খেয়ে আসছি ভাই আমি পঙ্গু মানুষ মানে আমি চলতে পারি আমার হুইল চেয়ার দিয়ে চলতে হয় আমার হাতে দেখেন পা দেখেন আমাকে যেন ধরে রাখছে আমার প্রশ্ন আমার এখানে আসতে হয়েছে কেন আমি এই মানুষগুলো এখানে কেন আসতে হয়েছে আমার এখন সর্বশেষ আমার সাথে অনেক উপদেষ্টার সাথে কথা হয়েছে তাদের কথা শুনে মনে হচ্ছে আমরা এখানে এরা গুলি খেয়ে অপরাধ করছে এরা আহত হয়ে এরা রাস্তায় নেমে অপরাধ করছিল আমি স্বাস্থ্য উপদেষ্টার সাথে সরাসরি কথা বলছি স্বাস্থ্য উপদেষ্টার সাথে উনি বর্তমানে সিঙ্গাপুর আছেন উনি ব্যক্তিগত সফরে বর্তমানে সিঙ্গাপুর আমরা সেনাবাহিনীর সদস্য এবং পুলিশ সদস্যকে ডাকলাম আসেন এদিকে আসেন কথা বলেন এখানে আমরা কেন আসি আমার ওনাদেরকে বললাম আমাদেরকে এখান থেকে যাওয়ার জন্য আমাদের একটা কর্মসূচি আছে এখানে বেশি ওভাবে কর্মসূচি ছিল না আমরা এখানে জমায়েত হবো আমাদের নেক্সট হচ্ছে মিড ডা ডক্টর ইউনুস এটা কতক্ষণ পরে আমরা রওনা দিব যমুনা ভবনের উদ্দেশ্যে মিডা ডক্টর ইনুস ওরা যদি এখানে আমাদেরকে গুলি করে মারে আরে ভাই গুলি কি গুলি তো খেয়ে আসছি রে ভাই এই যে মানুষগুলোর অসহায় অবস্থা ওর পায়ের বিনিময়ে আপনি ওই চেয়ার অন করছেন এই ছেলেগুলোর চোখের বিনিময়ে ওই চেয়ারে বসছেন আপনি রক্তের বিনিময়ে হাজার মানুষের রক্তের বিনিময়ে আপনি ওই চেয়ার অন করছেন আপনারা কেউ গুলি খান নাই গুলির দুঃখ বুঝবেন না গুলি আমি আর ও খাইছি যন্ত্রণাটা আমরা ফিল করি লক্ষ মানুষ যন্ত্রণায় ভুগতেছে আমার এখানে কেন আসতে হয়েছে আমাকে এখানে কেন কথা বলতে হবে আমরা এখন আপনারা আমাদের সাথে থাকবেন আমাদের নেক্সট প্রোগ্রাম হচ্ছে মিডটা ডক্টর আমার চোখ দেখতে স্বাভাবিক কিন্তু আমি চোখে কিছু দেখি না ফ্যামিলির ভিতরে আমার ছয়জন মেম্বার আমি চাই আমার ট্রিটমেন্ট হোক আমার চোখ ভালো হোক